রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে জিন বা জ্বীন মসজিদ, কেউ কেউ এটাকে গায়েবী মসজিদ হিসেবেও জানে। তো যেটা আপনাদেরকে বলার জন্য এই মসজিদের জিন নাম হওয়ার কারণ হচ্ছে, একদিন জিনের অনেক বড় একটা দল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকে কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা আসছিল। তা আসার পর ওই জিন দলের যে নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শোনার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছে এবং বায়াত গ্রহণ করেছে, আনুগত্যশীলতা নিয়েছে। নেওয়ার কারণে পুরো জিন জাতি মসজিদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যায় এবং তৎপর সময় থেকে এই জায়গার নাম জ্বীন মসজিদ নামে পরিচিত। চেষ্টা করছি আপনাদেরকে এই জ্বীন মসজিদের একটু ভিউ দেখানোর জন্য। ধর্মপ্রাণ মুসলমানেরা এই জ্বীন মসজিদের মধ্যে এসে থাকেন। এটা জান্নাতুল মুআল্লার একটু আগে এবং হেরাম শরীফের পাশেই উত্তর সাইডে অবস্থিত। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সেই জ্বীন মসজিদ। এই যে মসজিদে জিন, ম্যান প্রেয়ার, পুরুষ মুসল্লিদের। এটা হচ্ছে মসজিদে জিনে প্রবেশের রাস্তা, পাশে একটু অজুখানা রয়েছে। এটা হচ্ছে মসজিদে জিনের অজু করার জায়গা। ভিতরের একটা অংশে অজু করার জন্য জায়গা করা হয়েছে। চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর জন্য। এই জ্বীন মসজিদের নিচতলা থেকে, আন্ডারগ্রাউন্ড থেকে আমরা মসজিদের দিকে অগ্রসর হচ্ছি। এখানে মক্কাতুল মুকাররমাতে যারা যারা আসেন সবাই মোটামুটি নামাজ আদায় করার জন্য এখানে চলে আসে। বিসমিল্লাহি ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদে জিন, এই হচ্ছে মসজিদে জিনের এন্ট্রি। অনেকে এখানে দোয়া দরুদ পড়তেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মসজিদে জিনের উসিলায় কবুল ও মঞ্জুর করে। এ হচ্ছে মসজিদে জিনের সামনের অংশ, যেখানে ইমাম খুতবা প্রদান করেন এবং নামাজ আদায় করে থাকেন। ধর্মপ্রাণ মুসলমান কোরআনুল কারীমের তেলাওয়াত করে থাকেন। মুসল্লিদের জন্য ফ্রিজগুলোতে পানি রাখা হয়। মক্তব আছে কোরআনুল কারীম, তাফসীরের কিতাব, ইমামের আসার দরজা, মিম্বর, মিনারা এবং এই স্থানে মসজিদে জিনের ইমাম খুতবা দিয়ে থাকেন। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মসজিদে জিনের মধ্যে যত মুসল্লিনে কেরাম নামাজ আদায় করেছে এবং যত জিনেরা নামাজ পড়েছে, রসুলের কাছে আনুগত্য প্রকাশ করেছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও এমন সহজ সরল আনুগত্য দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।